বাংলাদেশে চুরি পেশাটা এখন এমন পর্যায়ে চলে গেছে যে কোনো সময় হয়তো UNESCO থেকে স্বীকৃতি আসবে। সাদা পাথর চুরির পর বিমানের চাকা চুরি, এরপর নবনির্মিত সেতুর বৈদ্যুতিক তার চুরি। মনে হয় চোরেরা নিজেরাই চুরি করা জিনিস দিয়ে একটা দেশ বানিয়ে ফেলবে। প্রশ্ন আসতেই পারে, এদেশে কার হাত সবচেয়ে লম্বা, সরকারের না চোরদের? উত্তরটা হবে চোরদের, কারণ শত চেষ্টা করেও প্রশাসন চুরিদারি থামাতে পারছে না। আফসোস করা ছেড়ে দিয়ে এখন সাধারণ মানুষও চুরি দেখে বিনোদিত হয়। এই তো সেদিন ফেসবুক লাইভ চলাকালে বিএনপির এক নেতার মোবাইল চুরি যাওয়ার ঘটনা ঘটে। গাড়িতে কণ্ঠশিল্পী বালামের কি নেশা গান চলছিল। এ সময় গানের সঙ্গে মাথা নাড়িয়ে সুর মেলাচ্ছিলেন সে বিএনপি নেতা। ঠিক এমন সময় তার হাত থেকে মোবাইল ফোনটি নিয়ে দৌড় দেয় চোর। একবার চিন্তা করেন কতটা বেরসিক হলে একটা চোর এমন সময় চুরি করতে পারে। কিন্তু কথায় আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। কিছু কিছু চোর ধরা খেয়ে অভিনব সব শাস্তি পাচ্ছে। কাউকে খেলতে দেওয়া হচ্ছে ভিডিও গেম, কাউকে দিয়ে করানো হচ্ছে জিম। কিন্তু একটা কাজ কেউ করছে না, সেটা হলো চোরকে দিয়ে 1 থেকে 1 কোটি পর্যন্ত গণনা করা। চ্যাট জিপিটিকে দিয়ে এ কাজ না করিয়ে চোরদের দিয়ে করালে চুরির প্রবণতা কমতে পারে। বাংলাদেশে চুরি আর কোনো অপরাধ নয়, এটি এক ধরনের প্রতিভা প্রদর্শনী। প্রতিদিনই নিত্য নতুন প্রতিভা সামনে আসে। এই তো সেদিন খবর বেরিয়েছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 10টি চাকা চুরি হয়েছে। একবার ভাবুন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো নিরাপত্তা বেষ্টিত এলাকাতেও চোরেরা সরব। সব ফাঁকি দিয়ে তারা বিমানের চাকা সরিয়ে ফেলেছিল। সুযোগ পেলে ভবিষ্যতে তারা বিমানও চুরি করতে সক্ষম হবে। তবে সব চোরেরা কিন্তু চালাক হয় না, কেউ কেউ একটু আধটু বোকাও হয়। কাজ করতে গিয়ে অনেক জায়গায় সহজ সরল চোরেরা ধরা পড়ার সুযোগ তৈরি হচ্ছে। প্রশাসন চাইলে এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে পারে। এই যেমন পটুয়াখালীর দশমিনা উপজেলার বেতাগী শানকিপুর ইউনিয়নে 2025 সালের 8 আগস্ট একটি চুরির ঘটনা ঘটে। সেদিন রাতে শানকিপুর ছিল অন্যান্য দিনের মতোই নীরব ও অন্ধকার। কিন্তু সবাই যখন গভীর ঘুমে আচ্ছাদিত, ঠিক তখনই একদল চোর হানা দেয় স্থানীয় সাইরুল ইসলামের বাড়িতে। প্রথমে তাদের মাথায় ছিল নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করার। সে অনুযায়ী কাজও শুরু হয়ে যায়। কিন্তু এক পর্যায়ে চোরদের নাকে ভেসে আসে রান্না করা মাংসের ঘ্রাণ। ধোয়া ওঠা মাংসের ঘ্রাণ কেই বা সহ্য করতে পারে? ওই চোররাও পারেনি। তারা কাজ শেষ করে মাংস খেতে বসে পড়ে, পাশাপাশি ঘরের মিষ্টিও সাবার করে। চুরি শেষে ভুরিভোজ করে তারা নিশ্চিন্তে পালিয়ে যায়। এমন চিন্তাশীল ও উদ্ভাবনী চোর বোধহয় পৃথিবীর আর কোনো দেশে নেই। কিছু কিছু জায়গায় চুরির জন্য আবার রাজনৈতিক ঐক্যও হয়। সিলেটের সাদা পাথরের ক্ষেত্রে তেমনটাই দেখা গেছে। রাজনৈতিক মতাদর্শ যাই হোক, যে যে দলই করুক, সবকিছু ভুলে চোরেরা সেখানে পাথর লুটে এক হয়েছে। দেশে প্রকৃত চোরের সংখ্যা কত সেটা সঠিক হিসাব পাওয়া কঠিন। এই পেশার মাধ্যমে অনেকের রুটি রুজি হচ্ছে, অসংখ্য মানুষের সংসার চলছে। কিন্তু সব দিক নজর থাকলেও অবহেলিত এ গোষ্ঠীটির উপর কারো সুনজর নেই। চোরদের নিয়ে গবেষণা করা এবং তাদের দাবি আদায়ের জন্য কোনো সংগঠনও কাজ করছে না। চাইলে এই দায়িত্বটা কেউ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুশ্চিন্তা কমাতে পারে। কারণ যে হারে চুরিদারি বাড়ছে, সব ইন্ডাস্ট্রিকে ছাড়িয়ে ভবিষ্যতে চুরি হবে দেশের ন্যাশনাল ইন্ডাস্ট্রি। চুরি বিদ্যা নিয়ে স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ও তখন সময়ের দাবি হিসেবে বিবেচিত হবে। শেখ মুজিবুর রহমান নাকি বলেছিলেন, সবাই পায় সোনার খনি, আর আমি পেয়েছি চোরের খনি। চতুর্দিকের অবস্থা বলছে 50 বছর আগের সেই অবস্থা এখনও আছে।